দর্শক, শুভ সকাল। লাইভে যুক্ত হয়েছি চট্টগ্রামের সাতকানিয়া কেরানীহাট মহাসড়ক, অর্থাৎ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে আমরা দাঁড়িয়ে। ইতিমধ্যে আমার পেছনে যারা দেখছেন, তারা হচ্ছে সবাই অটো সিএনজি ড্রাইভার। গত দু একদিন ধরে আমরা শুনেছি যে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে বাংলাদেশ জামায়াত ইসলামীর মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য তাদের বিরুদ্ধে নামটা সংযুক্ত করে কে বা কারা চাঁদাবাজি করছে, এরকম একটি ফেসবুকে দুই ভাইয়ের, অর্থাৎ উনি রাশিদ ভাই, তিনি বাংলাদেশ জামাত ইসলামের সাথে জড়িত আছেন, এবং আরেকজন কে যেন আমার ভাই, হ্যাঁ, বুঝি নাই, আয়ুব ভাই, মোহাম্মদ আয়ুব ভাই, আয়ুব ভাইয়ের নামে ফেসবুকে দুটি ছবি দিয়ে একজন ব্যক্তি একটি ফেসবুক আইডি থেকে চাঁদাবাজ বলে আখ্যায়িত করেছেন। এখন কে করেছে, কি জন্য করেছে, সে বিষয়ে আমরা জানবো। এই ধরনের বিভিন্ন রকম ব্ল্যাকমেল, অর্থাৎ ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে তাদের বিরুদ্ধে অপবাদ ছড়িয়ে বিভিন্ন রকমের চাঁদাবাজি করে যাচ্ছে নাকি শুনেছি, এবং তাদেরকে চাঁদাবাজ সাজিয়ে তাদেরকে ফেসবুকে নাকি হয়রানি করতেছে, সে বিষয়ে আমরা জানবো। আমি সবসময় সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার চেষ্টা করি, ভয়ভীতি দূর হয়ে আমার মধ্যে আমি সেটি বিরাজমান রাখি না। সে বিষয় নিয়ে আমি সবসময় সোচ্চার হয়ে সত্য সংবাদ পেশ করি। আজকে তারা কি জন্য জড়ো হয়েছে, কেন আবার জড়ো হয়েছে, সে বিষয়ে আজকে জানবো। হ্যাঁ, অনর বিরুদ্ধে কি কি হইয়ে, কি কি হইয়ে, একটু করে হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে বিগত এক মাস আগে বাংলাদেশ সাতকানিয়া থানার চট্টগ্রাম সাতকানিয়া বাঁশখালী লোহাগাড়া চন্দনাইশ অটো টেম্পো বেবু ট্যাক্সি ও সিএনজি শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নাম্বার চট্টগ্রাম 2019, প্রধান কার্যালয় সাতকানিয়া রাস্তামাথা কেরানীহাট সাতকানিয়া চট্টগ্রাম। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের অন্তর্ভুক্ত ট্রেড ইউনিয়ন থেকে সাতকানিয়া রাস্তামাথা সিএনজি সমিতির পক্ষ থেকে এই কেরানীহাট সিএনজি, এই সিএনজি যেগুলো আছে রাস্তামাথার, ওগুলো পরিচালনা করার জন্য লাইনম্যান হিসেবে আমাকে নিয়োগ দিয়েছেন। তার পাশাপাশি দুইজন রাস্তা যানজট না হওয়ার জন্য দুজন আমার ভাই হচ্ছে মোহাম্মদ শফিক, আরেকজন হচ্ছেন কোরবান আলী। আমরা তিনজনকে রাস্তামাথা সিএনজি সমিতির পক্ষ থেকে পরিচালনা করার জন্য নিয়োগ দিয়েছে মূলত। এখন এরপর থেকে দেখতেছি বিভিন্ন ইস্যু, এক ব্যক্তি নাকি আমাদেরকে আসে দাবি করছে দৈনিক। ব্যক্তির নাম হচ্ছে মোহাম্মদ জাভেদ, বাড়ি হচ্ছে কেউসিয়া। ও একদিন হঠাৎ এসে বলতেছে, আগে যারা পরিচালনা করছে তারা দৈনিক আমাকে 500 টাকা দিত, আর তোমরা যদি পরিচালনা করো না, তোমার থেকে 500 টাকা দিতে হবে, হাত কাটা যাবে। আর ওই ব্যক্তি আবার বলতেছে, যদি তোমরা না পারো, তোমরা চলে যাও, আমি পরিচালনা করবো, সেটা আমি বুঝবো কিভাবে পরিচালনা করতে হয় সেটা। এই বিষয়ে কিছুদিন আগে একটা লাইভ হয়েছিল, এখানে সিএনজি ড্রাইভার সমিতিরা, সিএনজি সমিতি, সিএনজি চালকরা সবাই আন্দোলন করছিল। তো আমাদের রুলসের হাতা নিয়ে গেছিল জাবেদ এসে হঠাৎ এখানে তোদের কোন বাপ আছে নিয়ে আস, তোদেরকে এখানে কে বলছে এগুলো করার জন্য, কোত্থেকে আসছে, তোদেরকে চলে যেতে বলছি না, ওইরকম বলে আমাদের রোটেশন হাতা সহ নিয়ে গেছিল। তার প্রতিক্রিয়া হিসেবে প্রতিটি সিএনজি চালক এটার জন্য বিক্ষোভ করছে এবং আমাদেরকে হেয় করছে, অপমানিত করছে, সমাজে মান সম্মান প্রদত্ত করছে। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আজকে এই গুরুত্ব মিডিয়ার কাছে আমি মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো চাঁদাবাজ করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো চাঁদা সমিতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে যায় সেখানে সুশৃঙ্খলভাবে সৌন্দর্য রক্ষা করার জন্য যা যা করতে হয় তা তা করবে ইনশাআল্লাহ। এই বিষয়ে এখন আমাকে যে নিয়োগ দিয়েছেন বাংলা সাতকান চট্টগ্রাম সাতকানিয়া বাঁশখালী লোহাগাড়া চন্দনাইশ অটো টেম্পো ব্যাটারি ট্যাক্সি ও সিএনজি শ্রমিক ইউনিয়নের এডিট কমিটির সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ আরিফ, আপনার সামনে এখন যা বলার আছে সে বলবেন।
أعوذ بالله من الشيطان، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমি আরিফুল ইসলাম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীল একজন ভাই। আমাদের এই 5ই আগস্টের পরে আমাদের যখন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্ব দিয়েছে এখানে সিএনজির হেড কমিটি হিসাবে, ওটার পরে আমি এখানে যখন আসছি, দেখছি যে আমাদের সিএনজি গুলো এলোমেলো, যার মনে যেরকম মনে হয় এরকম এখান থেকে রোডে ঘাটে জাম করতেছে, এই কিছু বললে গাদ্দারি করতেছে এরা। পরে আমি আসি দেখি এরা 20 টাকা করে নিত। ওই একজন যে জাবেদের নেতৃত্বে জাহাঙ্গীর, এরা 20 টাকা করে আমার থেকে নিত। নেওয়ার পর আমাদের সবাই ড্রাইভার থেকে 20 টাকা করে নিত। নেওয়ার পরেও আমাদের গাড়িগুলো একদম এলোমেলো করে রাখতো, এরা ডিউটি করতো না। করার পরে 1 ঘন্টা 2 ঘন্টা টাকাগুলো নিয়ে ওরা চলে যেত। তো আমরা বলতেছি যে এরকম হলে তো আমাদের লেন চলা অসম্ভব, আমাদেরকে কি করতে হবে? তোমরা যদি ডিউটির মতন ডিউটি করতে পারো তাহলে তোমরা করো, আর নাহলে আমরা এই যারা সিএনজি চালায় ওখান থেকে আমরা নিয়োগ দেব।
আচ্ছা, এখানে যে কয়জন আছে? আপনাদের লোক কয়জন আছে? অর্থাৎ এখানে সিএনজি সমিতির শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কয়জন আছে?
আমাদের শৃঙ্খলার জন্য আমরা তিনজন লোক দিছি।
তিনজনের বেতন কত? বেতন কত?
বেতন হলো 20 টাকা করে নিয়ে এরা 400 টাকা করে নেয়। এই মনে করেন
সারাদিনে 700 টাকা করে তাদের বেতন পড়ে।
এরা
তাদের কি তাদের ফ্যামিলি চলে কিনা 700 টাকায়?
হ্যাঁ, এটা হ্যাঁ, কষ্ট হয়ে যায়।
তাও কষ্ট হয়ে যায়।
এখন মনে করেন 20 টাকা করে নিলে 50 বা 60 টাকা, 70 টাকা গাড়ি হয়, ওখানে 1200-1400 টাকা উঠে। তাহলে এটা সব দুপুরে ভাত আছে।
বেতন যে 20 টাকাগুলো দেয়, বেতনগুলো দেন, এগুলো কি ড্রাইভাররা স্বইচ্ছে দেয়?
হ্যাঁ, স্বইচ্ছে দেয়। এখন সব ড্রাইভার আছে, আপনারা তো পুষ করেন, এরা কি ইচ্ছা করে দেয় ওরা, নাকি কেউ জোর করে নেয়?
আমার বেগুনা কি 500 টাকা দিলে ইতারা বেতন হইব, 200 টাকা তো ন করিব। ইতারা ফ্যামিলি হনে চালাইব?
এই আঁরা দাবি জানাই, এরা ইতারা এই জোনে জাবেদরে আইনের আওতায় আনি, আঁই বিচার চাই। এই আঁরার যে শ্রমিক কল্যাণের নাম দিয়ে আঁরা যে মানে চাঁদাবাজি গরি, আঁরা এই জাবেদের মায়ের বুকের যদি দুধ খাই থাকে দেয়, এই আমার সাথে দেখা করুক, এখানে আসে আমার সাথে কথা বলুক, কারা নিছে চাঁদা, কে নিছে, কেন নিছে, এটা উনি যদি দেশপ্রেমিক লোক হয়, ওখানে ওইটা এখানে আসি, ও আমার সাথে যোগাযোগ করে, আমাদের সাথে, ড্রাইভারের সাথে কথা বলুক। এই লাইভে আসি আমাদেরকে এভাবে দেখাক, কে কারা 20 টাকা নিছে, কে চাঁদাবাজি করতেছে। আমার কথা হলো, জাবেদে আমাদের থেকে প্রথমে 200 টাকা চাইছিল, আমরা বলছি তোমার সাথে পরে কথা বলবো, কেন চাঁদা দেবো? পরে বলতেছে যে আবার আরেকদিন আসিলে 500 টাকা চাঁদা চাই আমার লাইনম্যান থেকে। এখন লাইনম্যানের খাতাগুলো নিয়ে গেছে, ওই দিন আমি গাড়ি ব্লক করে দিয়েছিলাম। আমাদের ড্রাইভার যারা আছে এরা সবাই ব্লক করে দিয়েছিল, প্রতিবাদ জানাইছিল। এরপরে এখন এই আমাকে একটা লাশে তারা নিয়ে আবার ফেসবুকে দিছে আমরা নাকি চাঁদাবাজি করি। আমাদের থেকে একটা টাকা যদি কেউ চাঁদাবাজি দিতে পারে, কেউ যদি আমাকে অভিযোগ করতে পারে, এক টাকা কেউ কাছে থেকে নি। আমি মায়ের কসম করে বলতেছি, এরকম কেউ এক টাকা দেয়, আমি এখানে এক টাকা চলে যাবো, জুতার মালা গলায় দিই। আর নইলে এই জাবেদরে আনিয়ে এখানে জুতার মালা গলায় দেবো আমি, আমি বাধ্য করবো এরে। এটা আমি পুলিশের বিচার চাই।
হ্যাঁ? আপনারা কি টিয়া পয়সা কি সাহায্য দেন না?
না, আঁরা টিয়া পয়সা সাহায্য ন দিই। আমরা এখানে টাকা দিচ্ছি যে, এখানে যারা পরিচালক করতেছে, চেকার আছে দুইজন আমাদের, লাইনম্যান আছে একটা।
বেতন হিসাবে দেন।
হ্যাঁ, বেতন হিসাবে এদেরকে দিচ্ছি আমরা। এখানে যারা দুর্নীতি করতেছে, এখানে আসি চাঁদা চাচ্ছে, এদের জন্য আমরা কি চাই? আমরা প্রশাসনের মাধ্যমে আমরা এদের জন্য বিচার চাই, সুবিচার চাই। আমরা এখানে উচ্ছৃঙ্খলা চাই না। আমরা
দর্শক, যে ট্রাফিক বিভাগ, ট্রাফিক বিভাগে সুশৃঙ্খল ফিরে আনার জন্য ট্রাফিকদের সাথে সহযোগিতা করতেছে, যাদেরকে বলা হচ্ছে লাইনম্যান। লাইনম্যান বলতে আপনাদের এই সিএনজি সমিতির, এবং তাছাড়া যারা কাজ করতেছে দেখেন হাতে লাঠি নিয়ে, অর্থাৎ সে গাড়ির সুশৃঙ্খল ফিরে আনার জন্য ট্রাফিকের মতো কাজ করে যাচ্ছে দিন রাত কষ্ট করে এখানে। অর্থাৎ এমন সময় যায় পার হয়ে যায়, তারা নিজেদের পেটে ক্ষুধা নিয়ে তারা এই কাজগুলো করে যাচ্ছে। এরই সাথে যারা সিএনজি ড্রাইভার রয়েছে, তারা হচ্ছে খেটে খাওয়া মানুষ, শুধুমাত্র পরিবারের দিকে তাকিয়ে তারা অনেক কষ্ট করে সারাদিনে 500 টাকা, 600 টাকার মতো ইনকাম করে কয়েকটি ভাড়া নিয়ে তারা বাড়ি ফিরে শুধুমাত্র পরিবারের আহার জোগাড় করার জন্য। এর মধ্যে তারা নাকি বাইরে থেকে বিভিন্ন রকমের লোকজন এসে চাঁদা দাবি করে যাচ্ছে। আজকে সে বিষয়ে জানবো, কে বা কারা এ ধরনের কাজ করে যাচ্ছে, অন্যান্য ড্রাইভারদের কাছ থেকে জানবো। আচ্ছা।
রহমানির রহিম।
আমি একজন সাতকানিয়া রাস্তার মাথা ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত একজন ড্রাইভার। আমাদের ড্রাইভারের পক্ষ থেকে দুইটা চেকার, একটা লাইনম্যান এখানে গাড়ি সুশৃঙ্খলভাবে চলার জন্য আমরা নিয়োগ দিয়েছি। চাঁদাবাজির প্রশ্নই উঠে না। যে টাকাটি আমরা ড্রাইভারের পক্ষ থেকে উঠে এই চেকার ড্রাইভারদেরকে দিই, এদের কিন্তু এটি নিয়ে চলতে পারে না। তারপরেও আমরা আপাতত সুশৃঙ্খলভাবে গাড়ি চালার জন্য, ডিস্টার্ব না হওয়ার জন্য আমরা সুশৃঙ্খলভাবে গাড়িটা চালাইতেছি। চাঁদাবাজির কোনো প্রশ্নই উঠে না। এগুলো চাঁদাবাজির কথা বলতে একদম ভুল হবে। এটা যারা বলে এরাই হচ্ছে আসল চাঁদাবাজ। এরা হচ্ছে আসল চাঁদাবাজ, এদের প্রশ্নই উঠে না, কিন্তু খুব সুশৃঙ্খল চলার জন্য আমরা এই চেকার দিয়ে, এই লাইন দিয়ে গাড়িটা চালাইতেছি।
না, প্রশাসন ইনভলভ হবে না, ওনারা ট্রাফিক, ট্রাফিক ইন। তাই আর অনেকে হবেন না, না, এখন না, অনেক কাজ হন। আনা হতে পারবেন, সমস্যা, ড্রাইভার হিসেবে না হবেন।
আমরা সবাই এখানে গাড়ি চালাই, সবাই 10 মার্সেল এখানে আমরা গাড়ি চালাই, ওই আমাদের ভালোর জন্য আর কি। আমরা এখানে যানজট না হওয়ার জন্য আমরা তিনজন মানুষ দিয়েছি, তিনজন মানুষকে আমরা 20 টাকা করে টাকা দিয়ে ওগুলো কি করি, এখন ওগুলো আমরা চাঁদাবাজি করে বলে ওগুলো কি হয় এখানে
বিভিন্ন রকম ফেসবুকে পোস্ট আচ্ছা, এখানে যে আইয়ুব ভাই এবং রাশেদ ভাইয়ের একটা অভিযোগ এখানে দেখলাম যে ফেসবুকে কি করতেছে, এই হয়রানিমূলক এবং ব্ল্যাকমেল সৃষ্টি করতেছে, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, ফেসবুকে পোস্ট হয়। এগুলো তো সত্য না, মিথ্যা এগুলা।
বানোয়াট।
এগুলো বানোয়াট। তো ওটা জাবেদ আমাদের থেকে ওই 500 টাকা চাঁদা চাইছিল, ওই আগে যারা চালাইতো লেনটা 500 টাকা দিত ওরা। হ্যাঁ, তো এটা তো আমরা তো দিচ্ছি না এখনো, সেজন্য আমাদেরকে এভাবে হয়রানি করতেছে ওরা।
দর্শক, সরাসরি দেখাচ্ছি যে ট্রাফিকদের সাথে তারা যে সহযোগিতা করতেছে সে বিষয়ে দেখেন। করতেছে। দূর থেকে দেখাচ্ছি, আমি কাছে পাচ্ছি না যে ওই যে ট্রাফিকদের সাথে কিভাবে সহযোগিতা করতেছে এই সিএনজি সমিতির যেগুলো নিয়োগপ্রাপ্ত বাংলাদেশ জামাত ইসলামের দুই তিনজন সম্পৃক্ততা ব্যক্তি রয়েছে তাদের, তারা দেখেন ট্রাফিকের কাজ করতেছে। রাস্তায় যানজট নিরসনে তারা তাদের ভূমিকা অধিক বলে আমরা মনে করি। এবং যারা এখানে চাঁদাবাজি শুরু করেছে সে বিষয়ে সাতকানিয়া উপজেলা প্রশাসন, থানা প্রশাসন যারা রয়েছেন সে বিষয়ে আমি বিশেষ নজরদারি বাড়ার জন্য অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।